আমার মাথার পিছনে একটা টিউমার হয়েছিল। টিউমারটা দুই বছর পরে পেইন করতেছে বিদায় মেডিকেলে গেছি চিকিৎসার জন্য। তা ওরা সব পরীক্ষা নিরীক্ষা কইরা আমারে একটা ডেট দিল, সেই ডেটে ওরা পরীক্ষা অপারেশন করতে নিয়ে গেল। নেওয়ার পরে ওরা আমার ওখানে যখন কাটে তখন ওই টিউমার বের হয় না, না বের হওয়ানে ওরা আরো কাটে, তিনবার কাটে। তা তৃতীয়বার কাটার সময় আমার একটা নার্ভ ওরা কাইটা ফেলাইছে। তখন রক্ত সমানে পড়তেছে, আমি তো বুঝতেছি যে রক্ত সমানে গড়গড়ে পড়তেছে। পরে যাই হোক, পরে ওরা অপারেশন করে মানে ব্যান্ডেজ করে দিয়েছে। পরে আমি ইয়া করছি, এই যে আট দিন পরে সেলাই কাটতে পরে ওষুধ দিয়ে দিয়েছে। আমি তিন দিন পরে অসুস্থ হয়ে যাই। ওই আট দিন পরে যাওয়ার পরে ওষুধ খাইয়া আবার তিন দিন পরে অসুস্থ হয়ে যায়। আবার যাই মেডিকেলে, মেডিকেলে আবার আমার ইয়া দেয়, ওষুধ দেয়, কিন্তু কয় যে সময় লাগবে, সময় লাগবে। আমি তিনবার চারবার যাই ওষুধ না খাইয়ে দিয়েছি, না এত কাজ হবে না। পরে পিজির প্রফেসর দেখালাম, নিউরো বিশেষজ্ঞ, সে আমার দেড় মাস দেখে এমআইআর বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা কইরা পরে ওষুধ দেয় আর খাইতেছি সমানে, কিন্তু পেইন আর যায় না। পরে লাস্টে বাধ্য হইয়া সে রেফার করলো যে পেইন বিশেষজ্ঞ specialist professor Akhtaruzzaman, A K M Akhtaruzzaman স্যারের কাছে। তো ওনার এখানে আইসা আমি আল্লাহর রহমতে সফল। তার কারণ আমি হয়তো একবার ভাবছিলাম যে আমার জীবনের শেষ, এখন আমি আশা করতে পারি। কারণ আমি ওখানে আসার পরে উনি আমাকে যেভাবে চার পাঁচ ডাক্তার মিললে আমাকে যেভাবে সেবা দিচ্ছে, এটা হয়তো আমি কোনোদিন ভাবতেই পারি না যে আমি সেবাটা পাবো কিভাবে, কোথায় কি হয়েছে, ভালোভাবে পরীক্ষা নিরীক্ষা কইরা তারপরে বলো যে এটা সিটি স্ক্যান করা লাগবে। সিটি স্ক্যান তো স্যার নিজে হাতে করছে, কোনো ইয়া নাই, কোথায় ই হয়েছে, সমস্যা হয়েছে, সে সাথে সাথে পেয়ে গেছে।
এবং আপনার চিকিৎসাটার নাম কি?
সেটা ওইটা চিকিৎসাটা এখন বর্তমানে না, আগে যেটা হয়েছে উনি আমার চিকিৎসা দিয়েছিল প্রথম, একটা সুই দিয়েছে এক সপ্তাহ পরে, দেওয়ার পরে ভালো হয়ে গেছে, এক সপ্তাহ পুরো ভালো, আবার একটু পেন করে আবার আসছি।
রেডিও ফ্রিকোয়েন্সি অ্যাবলেশন।
এখন নতুন একটা চিকিৎসা দিয়েছে রেডিও ফ্রিকোয়েন্সি অ্যাবলেশন। এটা জীবনে কখনো জানি না। এই চিকিৎসাটা দেওয়ার পরে আমি তিন রাতে ঘুমাই না, আমার এখন ভালো লাগতেছে। আমি আশা ছাইড়ে দিয়েছিলাম যে আমি হয়তো বাঁচবো না, স্যারের বললাম যে স্যার
এই চিকিৎসার পরে আপনার অনুভূতিটা কেমন
আমার এখন ভালো লাগতেছে। আমি অনেক স্যারের কাছে অনেক কৃতজ্ঞ। আমারে সে কখনো বলে না যে টাকা জমা দেন, আপনার এই মুহূর্তে এটা করা লাগবে, কিন্তু সে আমাকে আগে চিকিৎসা আগে ওটিতে ঢুকেই এই কাজ করছে। রেডিও ফ্রিকোয়েন্সি অ্যাবলেশন যেটা, এটা সে উনি শুরু করে দিয়েছে অলরেডি, এই এক ঘন্টা লাগছে এই করার জন্য।
এবং আপনার শরীরের অবস্থা এখন কি?
এখন আমার শরীরটা ভালো, আমি দোয়া করি আল্লাহর কাছে স্যারের অনেক হায়াত দারাজ করুক, আর এইভাবে যেন সবার চিকিৎসাটা এমন সফলভাবে করতে পারে এই ইনশাল্লাহ।
এই চিকিৎসা যেন মানুষের মধ্যে ছড়িয়ে দিতে পারে,
এইভাবে চিকিৎসা করে মানুষ, আমাদের দেশে এরকম চিকিৎসা দরকার, কারণ আমরা সবাই বিদেশে যাই কিন্তু এরকম ডাক্তার আমরা পাই না সাধারণত।
আমাদের দেশে সম্ভব।
মানুষের এটা সম্পদ। আমি দোয়া করি, নামাজ পড়ে আমি দোয়া করি যে এক সপ্তাহ ভালো ছিলাম, আমি দোয়া করছি খালি আল্লাহর কাছে, আল্লাহ আমাকে স্যারের অনেক হাত দারাজ করো আর ওনার দিয়ে সেবা জানিয়ে আমাকে দেশের মানুষ সবাই পায়, এই আশা করি আমি।
Dhaka pain management centre, ব্যথা নিরাময়ে আমরাই প্রথম।